হাঁটার পথে যদি হঠাৎ করে কোনো মেয়েকে ভালো লেগে যায় তাহলে কি করণীয়? প্রথমত আপনাকে একটু সতর্কভাবে চলতে হবে। তারপর বিবাহ নিয়তে যদি আপনি তার দিকে তাকান এবং ভালো লেগে যান, তাহলে তার পরিবারের এমন কোনো বিশ্বস্ত লোক তাদেরকে খুঁজে বের করুন এবং মেয়েটার আসলে সে কি বিবাহিত না অবিবাহিত এটা যাচাই করুন। যদি অবিবাহিত হয় তাহলে আপনি তার ফ্যামিলির কাউকে আগে খুঁজুন, তার বংশ কী, তার দিন কি, তার ধর্মটা কি, সে কোন চরিত্রের এবং তিনি কেমন চাচ্ছে, এই সব কিছু খবর নিয়ে তার ফ্যামিলির কাউকে আপনার ফ্যামিলির মাধ্যমে কাউকে প্রস্তাব পাঠান। এটা দোষের নয়। যদি বিবাহর ইচ্ছা থাকে তাহলে আপনি তার ফ্যামিলির কাছে প্রথমে আপনি প্রস্তাব পাঠিয়ে দেন সরাসরি। এখানে কোনো বিয়ের প্রস্তাব ছাড়া অন্য কোনো প্রস্তাব না যে প্রেম করবে, তারপর রিলেশন থাকবে, কিছুদিন দেখবে, এরপরে ভালো লাগবে বিবাহ করবে, এ ধরনের কোনো ইসলামের সুযোগ নাই। আপনার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ, আপনি বা পারিবারিকভাবে প্রস্তাব দেন, সেটা যদি তারা মেনে নেয় তা তো ভালো। সব দিক বিবেচনা করে, শুধু চেহারা সুন্দর দেখলেন, চেহারা সুন্দর দেখে দৌড় দেন না, তার চরিত্র কেমন, তার বংশ কেমন, তার ব্যাকগ্রাউন্ড কেমন, তার ভিতরে দিনদারিত্ব আছে কি না, এগুলো দেখেন। দেখে যদি আপনার সব কিছু মনে হয় যে না এটা আমার সম্ভব, তাহলে আপনি ওভাবে আগান। আর রবের কাছে আপনি বারবার দোয়া করেন এভাবে যে আল্লাহ, এই মেয়ে যদি আমার জীবনে কল্যাণকর হয় তাহলে তুমি আমাকে এই মেয়েকে বিবাহের জন্য ব্যবস্থা করে দাও, আর যদি এই মেয়ে আমার জন্য অকল্যাণকর হয় তাহলে এর চিন্তা থেকে আমাকে দূরে রাখাও এবং আমাকে একটি উত্তম কোনো ব্যবস্থা করে দাও। যদি এভাবে আপনি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা কবুল করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি কবুল করবে। আপনার জন্য কল্যাণকর হলে যে কোনো উপায় আল্লাহ তাআলা চাইলে আপনার সাথে বিবাহ হবে। আর আপনি যদি অকল্যাণ হয় সেটা আপনি বিবাহ করে কি করবেন? কারণ বিবাহ করে মানুষ সুখ শান্তির জন্য, সেটা যদি সুখ শান্তি চলে যায় জীবন থেকে তাহলে সেই বিবাহের কোনো মানে হয় না। এই জন্য আমরা পুরোটাই দেখব মেয়ের বংশ কি, তার ধন সম্পদ আছে কি না, তার চরিত্র সুন্দর কিনা, তার দিনদারিত্ব আছে কিনা, সব কিছু দেখে তারপরে যদি তার সাথে আমার সাথে মোটামুটি বংশগত চরিত্রের দিক থেকে, অর্থ সম্পদের দিক থেকে এবং দিনদারিত্ব থেকে মিলে যায় তাহলে আপনি বিবাহ করেন, কোনো আপত্তি নেই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে বিধান দিয়েছে এর বাহিরে যাওয়া যাবে না। বর্তমান সমাজে ছেলে মেয়ে আগেই প্রেম প্রীতি শুরু করে দেয়, আমি আগেই তারা ফ্রি মিক্সিং যেটাকে বলা হয়, একদম অবাধে তারা মেলামেশা করে। এমনকি একজন আরেকজনের সাথে বিবাহর আগে শারীরিক সম্পর্ক করেও দেখে যে তারা আসলে থাকতে পারবে কিনা। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা নাকি বাবা মা সমর্থন করে। তোমার কেমন বাবা মা, কোন কুলাঙ্গার বাবা মা, এবং তুমি বা কোন ঘরে জন্মগ্রহণ করলে?
ইসলামের দৃষ্টিতে এটা সরাসরি জেনা, সরাসরি ব্যভিচার, সরাসরি হারাম, অথচ এটাকে স্বাভাবিক মনে করতেছে। এই জন্য এই সমস্ত কাজ থেকে আমরা দূরে থাকব। বর্তমান সমাজে প্রত্যেকটা ছেলে মেয়ের ভিতরে এমন একটা চাহিদা ঢুকে গেছে যে আমি আগে প্রেম করব, আমি তার সাথে ঘুরবো, তার সাথে থাকব, এরপরে বিবাহ হলে হলো, না হলে নেই। এই হলো মানসিক। আর এখন প্রেম প্রীতি মানে তার শারীরিক, তারপর মানসিক যা কিছু মিটানোর সব মিটিয়ে দেয়। এটা যদি হয় আপনার চরিত্র, তাহলে আপনার বিবাহের পরে আর কি বা আপনি আশা করেন আপনার ছেলে মেয়ে বা কী হবে? ওই ছেলে মেয়ে তো আপনার মতোই করবে। এজন্য আসুন আমরা এগুলো থেকে দূরে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সে ব্যবস্থা করুন।